আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তা হচ্ছে বর্তমান সময়ের একটি সময় উপযোগী ভিডিও, তা হচ্ছে কাঁঠালের বিচি সহজভাবে পরিষ্কার করা। আমরা কিন্তু অনেকেই লাল খোসার কারণে কাঁঠালের বিচিটা পছন্দ করি না, তবে কাঁঠালের বিচিতে এত পরিমাণ গুণ আছে যা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। কাঁঠালের প্রচুর পরিমাণ প্রোটিন আছে, ফাইবার আছে, আয়রন আছে, আবার ইটগুলো আছে। কাঁঠালের বীজের গুণ নিয়ে যদি কথা বলি, এখন ভিডিওটি আমার অনেক বেশি বড় হয়ে যাবে। কাঁঠালের বীজে রয়েছে বাদামের মতো সমপরিমাণ পুষ্টি এবং গরুর মাংসের সমপরিমাণ মতো প্রোটিন। তো এই কাঁঠালের বীজটা আপনারা কিভাবে সারা বছর সংরক্ষণ করতে পারবেন তারই একটি সহজ ভিডিও নিয়ে এসেছি। শুরু করছি। আমি এখানে বেশ কিছু কাঁঠালের বীজ নিয়েছি। বীজের যে উপরে যে সাদা অংশটা থাকে ওটা আমি কি ফেলে দিয়েছি। এভাবে আমি নখের সাহায্যে করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু সহজে বটি বা ছুরি দিয়ে করতে পারেন, নখের সাহায্যে করতে পারবেন যখন কাঁঠালের বীজগুলো শুকনা হবে তখন। তো এভাবে সব কাঁঠালের বীজের যে সাদা খোসাটা আছে ওটাকে আমি ছাড়িয়ে নিয়েছি এবং একটা সাইডে সরিয়ে রাখছি এবং একটি পাত্র নিয়েছি, পাত্রে বেশ অনেকটা পরিমাণ পানি নিয়েছি। পানির মধ্যে আমার আঙ্গুল চুবিয়ে রাখলে আমার আঙ্গুলটা পুড়ে যাবে না এমন পানি নিয়েছি, গরম পানি। তো যাই হোক, এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম লেবুর রস এবং 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম বেকিং সোডা। আপনারা দেখতেই পারলেন ভালো করে মিশিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, যেটা আমি ছাড়িয়ে রেখেছিলাম খোসা, ওটা ছাড়িয়ে রেখে আমি এখানে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখছি। 10 মিনিট পর আমি বের করে নিয়েছি এবং হাত দেওয়া ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরকম একটা বাসায় কিন্তু কৌটা বা ডিব্বা সবার বাসাতেই থাকে। যদি এগুলো না থাকে, নর্মাল যে পানির প্লাস্টিকের বোতলগুলো আছে ওগুলো দিয়েই কিন্তু আপনারা খুবই অল্প সময়ের মধ্যে এই বীজটা খুবই সহজে পরিষ্কার করে নিতে পারেন। অবিশ্বাস্য হলেও সত্য, কিন্তু এভাবে কিন্তু কাঁঠালের বীজের এই লাল জেদি খোসাটা কিন্তু খুবই সহজে পরিষ্কার করা যায়। অবিশ্বাস্য যদি মনে হয় তো আপনারা অল্প কিছু করে নিজেরাই তার প্রমাণটা পেয়ে যাবেন। তো এভাবেই আমি প্রায় 3 মিনিটের মতো ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি এবং ঝাঁকিয়ে নেওয়ার পর দেখুন বোতলের গায়ে কিন্তু লাল লাল খোসাটা ছেড়ে এসেছে এবং এগুলো আমি পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমি নর্মাল টেম্পারেচার পানি দিয়ে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যাদের কাছে সময় খুবই কম আছে তারা এভাবেই কাঁঠালের বীজটা খুবই সহজে পরিষ্কার করে নিতে পারবেন। এখানে একটি tips হচ্ছে, আস্ত বীজগুলা থেকে কিন্তু কাটা বীজগুলো খুবই দ্রুত পরিষ্কার হয়। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এখন এগুলাকে আমি সারা বছর কিভাবে সংরক্ষণ করি তারই একটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরকম একটি এয়ারটাইট বক্স নিয়েছি, বক্সের মধ্যে বীজগুলো রেখে দিব, অথবা আপনার কিন্তু এভাবে প্লাস্টিকের পলিব্যাগগুলোতেও রাখতে পারেন। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে আপনার পলিব্যাগ রেখে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আজকের ভিডিওটি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।